হ্যালো বন্ধুরা, আমি সৌভিক। বন্ধুরা, বিখ্যাত চৈনিক পরিব্রাজক তথা বৌদ্ধ ভিক্ষু হিউয়েন সাং 629 খ্রিস্টাব্দে থানেশ্বর এবং কনৌজের পুষ্যভূতি বংশীয় রাজা হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন এবং হিউয়েন সাংয়ের প্রভাবেই হর্ষবর্ধন মহাযানী বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন। এই তথ্য তো ইতিহাসে আমরা সকলেই পড়েছি, কিন্তু হিউয়েন সাংয়ের সঙ্গে হর্ষবর্ধনের প্রথম দেখা কোথায় হয়েছিল জানেন কি? হ্যাঁ, হিউয়েন সাংয়ের সঙ্গে হর্ষবর্ধনের প্রথম দেখা হয়েছিল কজঙ্গলের একটি সৈন্য শিবিরে। কজঙ্গল বর্তমানে বিহারের রাজমহল অঞ্চলে অবস্থিত। হিউয়েন সাংয়ের ভ্রমণ বৃত্তান্ত সিউকি গ্রন্থে এই সাক্ষাতের বর্ণনা রয়েছে। হর্ষবর্ধন সে সময় কঙ্গদ তথা মধ্য উড়িষ্যা জয় করে তার রাজধানী কনৌজে ফেরার পথে কজঙ্গলে সৈন্য শিবির স্থাপন করেছিলেন এবং সেখানেই হিউয়েন সাংয়ের সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হয়। এরপর হর্ষবর্ধনের অনুরোধে হিউয়েন সাং তার রাজধানী কনৌজে গিয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।